অভিক সিম সার্ভিস থেকে বলছি। আজকে একটা যেটা বলছি খুব ভালো করে মন দিয়ে শুনুন। এই যে যাদের সিমে KYC নেই, EKYC, সেইগুলো কিন্তু আগামী দিনে ট্রাই কিন্তু বন্ধ করে দেবে। খুব ভালো করে শুনুন। অনেক দিনের পুরনো সিম, আগে কীভাবে সিম দেওয়া হতো, ভোটার কার্ড দেখে সিম দেওয়া হতো। এখন রিসেন্ট রুল হয়েছে আধার কার্ড দিয়ে ফেস অথেন্টিকেশান বা EKYC, সেভাবে সিম নিতে। এবার যাদের ধরুন অনেক দিনের পুরনো সিম আছে, একটা দেখাই। এইটা হচ্ছে দেখুন, এটা হচ্ছে পুরনো ভিআই সিম। ভিআই বলছি কারণ বর্তমানে ভিআই, আগে ছিল হাচ, তারপর হলো ভোডাফোন, তারপর আইডিয়া আর ভিআই, আইডিয়া আর ভোডাফোন একসাথে হয়ে গেল ভিআই। তাহলে এই যে সিমটা আছে, এই সিমের কিন্তু আর যদি এক দু মাস চলতো, এই সিমটা কিন্তু কোম্পানি বন্ধ করে দিত। এবার আপনি বলবেন কেন বন্ধ করে দেবে? কারণ এই সিমটা যখন সে নিয়েছে 7-8 বছর পুরনো হয়ে গেছে, 7-8 বছর কি তারও বেশি পুরনো হয়ে গেছে। আমি কাজটা করেছি এক কাস্টমারে, তাকে এখান থেকে KYC করে দিয়েছি, KYC করে নিউ সিম দিয়েছি। কারণ এখান থেকে যদি আপনি এই সিম পুরনো ইউজ করতে থাকেন দীর্ঘদিন ধরে, সব কিছুরই দেখুন একটা আপডেট আছে, যে কোনো দেখবেন ভ্যালিড থাকে, এটারও তেমনি একটা ভ্যালিড আছে। আপনি দীর্ঘদিন ধরে ইউজ করছেন, EKYC করলেন না, আগে তো ওই ভোটার কার্ড, আমি যেটা আগে বললাম, ভোটার কার্ড দিয়ে প্যান কার্ড দিয়ে যত খুশি সিম তোলা যেত, কিন্তু এখন আর পারবেন না, এখন আর তো ওরমভাবে সিম তোলা যাবে না। তাই বলছি এই যে সিমগুলো আছে আপনারা EKYC করে নিন, খুব শিগগিরই কিন্তু আমি যেটা বলছি এই সিমগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে। ভালো কথা বলছি, এটা কিন্তু মনোযোগ দিয়ে শুনুন। ভিডিও তো সবাই হচ্ছে, সবাই রিচার্জ নিয়ে বলছে, কিন্তু সিম নিয়ে আমরা কাজ করি, আমরা সেটা জানি। এইটা দেখুন, খুব ভালো করে দেখুন, পুরনো সিম ভোডাফোন, এর পেছনে কিন্তু কিচ্ছু লেখা নেই। দেখুন সিমের নাম্বারটা পর্যন্ত লেখা নেই। এই এবারে সিম যখন আপনি কাটবেন না, এর আর কিছু থাকবে না। তাই বলছি এরকম অনেকের পুরনো সিম আছে, একে অন্যের সিম ইউজ করছেন, তাদের বলছি তারা নিজের নামে সিমটা করে নিন। বারে বারে বলছি, পরবর্তী ক্ষেত্রে সিম কিন্তু আপনাকে আর ইউজ করতে দেবে না, যার সিম সে ইউজ করবে, অন্যের সিম কিন্তু আপনাকে বন্ধ করে দেবে। কারণ এখন যখন আপনি নতুন সিম নিতেই যাবেন, প্রথমে কিন্তু আপনাকে ফোনে কিন্তু জিমেল লাগবেই। খুব গুরুত্বপূর্ণ কথা, জিমেল আপনাকে দিতেই হবে। জিমেল দিয়ে ইয়েস করতে হবে যে ফোনটা আপনি কিনছেন, আপনার নাম, আমি AVIK DUTTA, আমি যদি একটা ফোন কিনতে যাই আমার জিমেল লাগবে, লগ ইন করে সিস্টেমটা এরম করে দিচ্ছে, এটা কিন্তু সিস্টেম এরমই আসছে। এরপরে কিচ্ছু করার নেই, কারণ এত দেখুন ফ্রড হচ্ছে, এই হচ্ছে, বাঁচার তাও হয়ে যাচ্ছে, তাও আপনাদের সচেতন হতে হবে। এই সিমটা আমি আপডেটটা দিলাম, ঠিক আছে। এই ভিডিওটা কেন করলাম, সবাই দেখছি সিম বলছে হঠাৎ বন্ধ হয়ে যাচ্ছে, অনেকেই এসছে আমার কাছে, অনেকে এসছে বন্ধ হয়ে যাচ্ছে, এই হচ্ছে। তাই বলছি কোনো অসুবিধা নেই, ভয় পাবেন না, সিম রিপ্লেসমেন্ট করে নিন। এখন তো সিম হচ্ছে তিন প্রকার হয়েছে, মানে ছোট হয়েছে, ছোট, তারপর একটা মিডিয়াম, তারপর বড়। মানে এখন তো কোনো ঝামেলা নেই, আপনি তো স্মার্টফোন তো বর্তমানে অপরিহার্য হয়ে গেছে, স্মার্টফোন ছাড়া তো আপনি কিছু করতে পারবেন না। রিচার্জের ব্যাপারে কিন্তু এখানে বলবো না, পরে আমি রিচার্জ নিয়ে একটা আলোচনা করব, এটা আমি আপলোড করে দিচ্ছি।